BECIL অর্থাৎ Broadcast Engineering Consultant India Limited থেকে বিভিন্ন পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশ চার দু হাজার চব্বিশ তারিখে। নোটিশ অনুসারে এখানে অ্যাডভার্টাইজমেন্ট মেমো নাম্বার দেওয়া হয়েছে চারশো আটচল্লিশ। আমরা আজকে ডিটেলস বিষয়গুলো এখান থেকে দেখে নেব। আপনারা এই নোটিফিকেশন থেকে কী কী পোস্ট আবেদন করতে পারবেন সেই বিষয়গুলো দেখব। প্রথমেই পোস্ট হচ্ছে অডিও ভিডিও টেকনিশিয়ান, একটা মাত্র পোস্টের ভ্যাকান্সি আছে অডিটোরিয়ামে। এখানে আপনাদের কোয়ালিফিকেশান যেটা লাগবে সেটা হচ্ছে ডিপ্লোমা বা ব্যাচেলার ডিগ্রি লাগবে কম্পিউটার সায়েন্সের উপরে, বা যারা IT করে রেখেছেন তারাও এটা আবেদন করতে পারবেন। Minimum fifty five percent marks আপনাদের এখানে লাগবে। এক্সপিরিয়েন্সের কথা যদি বলি, মিনিমাম টু ইয়ার্সের এক্সপিরিয়েন্স এখানে কিন্তু চাওয়া হয়েছে। স্যালারি মান্থলি তেইশ হাজার সাতশো নব্বই টাকা। এবার আমরা দেখে নেব বাকি আর কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপার এজ লিমিট চাওয়া হয়েছে পঁয়ত্রিশ বছর ম্যাক্সিমাম। এবার আমরা পরের পেজে দেখে নেব আর কি কি পোস্ট এখানে দেওয়া হয়েছে। পরের পোস্টটি হচ্ছে ফ্রন্ট ডেস্ক এক্সিকিউটিভ, একটা মাত্র পোস্ট ভ্যাকান্সি এখানে আছে। কোয়ালিফিকেশান আপনাদের এখানে টেন প্লাস টু অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস, অথবা আপনারা যারা যারা দেড় বছরের diploma front office management graduate বা ডিপ্লোমা কোর্স করে রেখেছেন, বা যারা হোটেল ম্যানেজমেন্ট করেছেন তারাও এটা আবেদন করতে পারবেন। সঙ্গে কিন্তু এক্সপিরিয়েন্স এখানে আপনাদের লাগবে, সেই কাজের উপর অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে, তবে আপনারা আবেদন করতে পারবেন। এখানে স্যালারি আছে একুশ হাজার ছশো বত্রিশ টাকা। এখানে আপার এজ লিমিট দেওয়া হয়েছে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আপনারা এটা আবেদন করতে পারবেন। এর পরের পোস্টটি দেখে নেব, সেটা হচ্ছে রুম কিপিং এক্সিকিউটিভ। এখানে দুটো পোস্টের ভ্যাকান্সি আছে। এখানে দুটো পোস্টেরই কিন্তু ছেলেদের জন্য ভ্যাকান্সি। এখানেও qualification same ten plus two অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস, অথবা দেড় বছরের যাদের ডিপ্লোমা করা আছে হাউসকিপিংয়ের উপরে, বা গ্র্যাজুয়েট ডিগ্রি বা ডিপ্লোমা ইন হোটেল ম্যানেজমেন্ট করা আছে, তারা এটা আবেদন করতে পারছেন। সঙ্গে এক্সপিরিয়েন্স থাকতে হবে অ্যাটলিস্ট টু ইয়ার্সের সেই কাজের উপরে। আপনাদের এখানে স্যালারি দেওয়া হবে একুশ হাজার ছশো বত্রিশ টাকা। এখানেও আপার এজ লিমিট যেটা দেওয়া হয়েছে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। সঙ্গে কিন্তু আপনাদের কম্পিউটার জানা থাকতে হবে, প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রেই সেম। এরপরে চলে আসবো এখানে ক্যাটারিং সার্ভিস এক্সিকিউটিভ, একটা মাত্র পোস্ট ভ্যাকান্সি আছে। কোয়ালিফিকেশান আপনাদের হসপিটালিটি ম্যানেজমেন্টের উপরে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, তবে আপনারা আবেদন করতে পারবেন। বা যারা যারা ক্যাটারিংয়ের উপরে ডিপ্লোমা কোর্স করেছেন বা হোটেল অ্যাডমিনিস্ট্রেশনের উপরে, তারা এটা আবেদন করতে পারবেন। এখানেও মিনিমাম টু ইয়ার্সের এক্সপিরিয়েন্স লাগবে সেই কাজের উপরে। স্যালারি একুশ হাজার ছশো বত্রিশ টাকা। নিচের দিকে দেখে নেব এজ লিমিট বলা হয়েছে ম্যাক্সিমাম পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন।
এর পরের পোস্টটি আমরা দেখে নেব। লাস্ট দুটো পোস্ট এখানে মেনশন আছে, সেটা হচ্ছে অ্যাকাউন্টেন্ট অ্যাসিস্ট্যান্ট নেওয়া হচ্ছে, একটা মাত্র পোস্ট ভ্যাকান্সি। কোয়ালিফিকেশান আপনাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে কমার্স নিয়ে, তাহলে আবেদন করতে পারবেন, অথবা আপনাদের যাদের এমবিএ করা আছে তারাও কিন্তু এটা আবেদন করতে পারবেন। স্যালারি আছে পঁয়ত্রিশ হাজার টাকা পার মান্থ। এখানে আপনাদের কোনো আপার এজ লিমিটের কথা বলা হয়নি, কিন্তু এখানে আপনাদের কিন্তু ট্যালি বা অ্যাকাউন্টেন্সির উপরে যে কাজের অভিজ্ঞতা সেগুলো থাকতে হবে, কম্পিউটার অবশ্যই জানা থাকতে হবে। এরপরে দেখে নেব লাস্ট পোস্ট, সেটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এখানে তিনটে মাত্র পোস্ট ভ্যাকান্সি আছে। Qualification must be a graduation complete থাকতে হবে, মিনিমাম থ্রি ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে ডাটা এন্ট্রি, অ্যাকাউন্টিং বা স্টোরেজের কাজের উপরে। এজ লিমিট একুশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, তবে আবেদন করতে পারবেন। স্যালারি আছে একুশ হাজার ছশো বত্রিশ টাকা। এই হচ্ছে টোটাল ছ ধরনের পোস্টে ভ্যাকান্সি ছাড়া হয়েছে। আবেদন করবার জন্য BECIL এর অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে সেখানে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করবেন। আবেদন করবার লিঙ্ক আমি আপনাদের জন্য ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনারা আবেদন করবেন। আবেদন করবার শেষ তারিখ এখানে দেখে নিন, লাস্ট ডেট সাবমিশন অ্যাপ্লিকেশন আট পাঁচ দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ মে মাসের আট তারিখ পর্যন্ত আপনারা এই ফর্মটি আবেদন করতে পারবেন। কোনো রকম জিজ্ঞাসা বা প্রশ্ন থাকলে এখানে মেল আইডি এবং ফোন নাম্বার মেনশান আছে, সেগুলোতে আপনারা জিজ্ঞাসাবাদ করে নিতে পারেন। এবার আমরা দেখে নেব আবেদন করবার জন্য আপনাদের এখানে কত টাকা লাগবে। এখানে টাকার যে বিষয়টা সেটা হচ্ছে জেনারেল, ওবিসি এবং মেয়েদের জন্য এখানে লাগছে আটশো পঁচাশি টাকা। আর যারা যারা S T S C candidate, ex serviceman যারা আছেন তাদেরও আটশো পঁচাশি টাকা লাগবে। S T S C, physical handicap এবং ইডাব্লিউএস যারা আছেন তাদের জন্য লাগছে পাঁচশো একত্রিশ টাকা। বাকি অল ক্যান্ডিডেটদের জন্য লাগছে আটশো পঁচাশি টাকা। এটাই হচ্ছে অনলাইন ফিস পেমেন্ট আপনাদের করতে হবে, করে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি।